আসসালামু আলাইকুম। Friday Flavor-এর প্রথম সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে আমি জামি। যদিও চুলায় ডিম সিদ্ধ হওয়া দেখে হয়তো বুঝতে পেরে গেছেন এই সহজ রেসিপিটা কি। চলুন দেখে নিই। প্রথমেই কড়াইতে সয়াবিন তেলটা দিয়ে দিলাম, আর সাথে দিচ্ছি হচ্ছে দারচিনি, তেজপাতা, এলাচ। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে গরম তেলে একটু নেড়ে নিচ্ছি। আর এখন দিচ্ছি মশলা। মশলাগুলো দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। আর একটু পরে এখন এখানে সাথে অ্যাড করে নিচ্ছি সামান্য হলুদ গুঁড়া, সামান্য মরিচ গুঁড়া, আর আমার গিন্নির তৈরি একটা স্পেশাল মশলা। সবগুলো এখন মিশিয়ে নিচ্ছি আমরা। এখন আমরা অল্প একটু পানি এখানে যোগ করে নিচ্ছি। পানিটা যোগ করে অল্প একটু নেড়ে নিব। এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে নিব সবগুলো। বেশ সুন্দর একটা কালার হয়ে গেছে। এখন এখানে আমরা যেই ডিমটা সিদ্ধ করে নিয়েছিলাম ওটা এখানে আমরা দিয়ে দিব। ডিমটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। খানিকক্ষণ এভাবেই হতে থাকবে। আর সাথে আমরা একটু পরে এখানে আবার কিছু পানি অ্যাড করে দিব। আর হচ্ছে আমি আসলে ব্যক্তিগতভাবে সসটা খুব পছন্দ করি, তাই এখানেও আমি একটু সস অ্যাড করে নিলাম। এটা হচ্ছে টমেটো সস। এই ডিশটা আসলে আমার মায়ের খুব পছন্দ ছিল এক সময়। এটা আমার মায়ের কাছ থেকেই শেখা। আমার মা খুব মজা করে এটা তৈরি করতেন। অনেকটা হচ্ছে মাংসের একটা ফ্লেভার থাকতো এখানে। যদিও আমি যেটা রান্না করছি এখন এটা আসলে পুরোপুরি আসলে নিজের মতোই আমার মায়ের হাতের রান্নার সাথে এটা কোনোভাবেই এটা মিলে না আর কি। এখন একটু অল্প ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতাটা দিলেই আসলে আমার রান্নাটা এখানেই শেষ হয়ে যাচ্ছে।
রেডি হয়ে গেল আমাদের মজার ডিম কারি। এটা যদিও আমার প্রথম রান্না, কিন্তু সবাই খেয়ে খুব মজা পেয়েছিল এটা।